আবার হবে ড্রাইভিং লাইসেন্স মেলা। দুদিনে মোট আবেদন সংখ্যা ৭৮৫ জন। ফিরে যেতে হলো অনেককেই। ছবিটা তুলে ধরছে হুগলির আরামবাগের। গতকাল থেকে শুরু হয়েছিল এই মেলা। আজ বৃহস্পতিবারও উপচে পড়া ভিড় ছিল, লম্বা লাইন একেবারে। সেই ছবিটা দেখাচ্ছে নিউজ বাংলা দিশার পর্দায়। পুরুষ মহিলা প্রত্যেকেই ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে এসেছেন। সরকারি কর্মচারীদের একটুও বিরাম নাই। অনেককেই এদিন প্রচুর মানুষের ভিড় থাকায় ড্রাইভিং লাইসেন্স করতে না পারায় ফিরে যান। তাদের জন্য সুসংবাদ দিলেন পুলিশ প্রশাসন। আগামী দিন যাতে ড্রাইভিং লাইসেন্স মেলার আয়োজন করা যায় সে কথা চিন্তা ভাবনা রাখছেন। উপস্থিত ছিলেন হুগলি জেলার SP, additional SP, Arambagh SDPO, জেলা ট্রাফিক ডিএসপি, আরামবাগ ট্রাফিক OC, Arambagh পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ অন্যান্যরা। দুদিনের ড্রাইভিং লাইসেন্সের আবেদন জমা হয় মোট ৭৮৫ জন। প্রথম দিন আবেদন করেন, অর্থাৎ গতকাল আবেদন জমা পড়েছিল ৩৩৫ জনের। আজ বৃহস্পতিবার ৪৫০ জনের আবেদন করেন। সব ছবিটাই তুলে ধরলাম আমরা। আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন আর সঙ্গে রাখুন নিউজ Bangla Disha.
কেমন উপকৃত হচ্ছেন?
আমার তো মনে হয় এটা সুবিধেই হয়েছে, কারণ অন্য অন্য জায়গায় গিয়ে যেটা আমরা করি, লাইন দিই, ডেট, এটা ঘরের কাছে, এটা আমাদের 10 মিনিটের রাস্তা, এলাম, এটা তো অল্প টাকায় অল্প সময়। আমার তো এটা খুব ভালোই লাগলো শুনেই আমি খবর পেয়ে এসেছি। আমার বাড়ি পুরশুড়া।
পুরশুড়াতে
অফিসে গেলে কি সমস্যা হয়, এখানে কি সুবিধা?
অফিসে গেলে অনেক কিছু ট্রায়ালের ব্যাপার, অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার, যেগুলো সম্ভব না, অত মাথায় ঢোকে না। চালানো শিখেছি, চালাচ্ছি রাস্তায়, অনেক সুবিধে এটাতে, কিন্তু ওখানে গেলে অনেক ঝামেলা আছে।
অনেকটা সময় লাগে, অনেক ঝামেলা, অনেকটা টাইমও লাগে।
অবশ্যই অবশ্যই, এটাতে আমার মনে এটাই সবচেয়ে বেটার।
কি নাম দিদি, কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি পুরশুড়া, আমার নাম সুমিত্রা চোপদার।
নর্মালি হয় যে আমরা বিভিন্ন রকম যখন চেকিং করি তখন আমরা দেখি অনেকেই বলেন যে আমরা লাইসেন্স করতে গেলে একদিন বা দুদিন এদের অনেক ওয়েট করতে হয় বা অনেক সময় চলে যায়।
হাতটা ঢুকে দিচ্ছে কেন?
সেই জন্য আমরা চেষ্টা করছি প্রত্যেকটা সাব ডিভিশন ওয়াইজ আমরা একটা লাইসেন্স মেলার চেষ্টা করছি। এই মেলাতে কি হচ্ছে, যাদের লাইসেন্স নেই তারা এখানে স্লট বুক করছে এবং স্লট বুক করার পরে তারা লার্নার লাইসেন্স যেটা আছে সেটা খুব সহজেই পেয়ে যেতে পারবে। সেই ব্যবস্থা করার জন্যই আমরা গতকাল এবং আজকে এই রবীন্দ্র ভবনে আমরা এই লাইসেন্স দেওয়ার কাজটা শুরু করেছি। তাতে দেখছেন বিপুল সংখ্যক লোকজন গতকালও এসেছিল, আজকেও এসছে। তো আমরা চেষ্টা করছি যত বেশি সংখ্যক লোককে এই লাইসেন্স প্রদান করার যে কাজটি আছে সেটা আমরা যত বেশি সংখ্যক লোককে এই সুবিধা দিতে পারি সেটারই এটা প্রচেষ্টা। তো এখানেই শেষ নয়, আমরা চেষ্টা করছি আগামী দিনেও আরও কিছুদিন পরে আবার একটা সেম এরকম প্রোগ্রাম করব দুদিনের জন্য, যাতে এই দুদিনে যারা এই সুবিধাটা নিতে পারলেন না লাইসেন্স করার, তারা পরের যে ধাপটা আছে সেই ধাপে এসে তাদের এই লাইসেন্সটা যেন সহজেই পেতে পারেন সেই ব্যবস্থাই আমরা করছি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।